হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my another video. তো আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো আজকে বেসিক্যালি ভিডিওটা হচ্ছে সিশেলসের ভিসা প্রসেসিং কি মানে কিসের পরে কি হয়। সো অনেকে হচ্ছে কমেন্ট করেন বা হচ্ছে মেসেজ দেন যে আসলে ভিসার কাজগুলো কিভাবে কমপ্লিট হয়, প্রসেস ওয়ান বাই ওয়ান। সো এই বিষয়টা আপনাদের সাথে শেয়ার করতে আসলাম। তো অনেক হয়তো বা কমেন্ট করবেন যে এইসব বিষয় তো আমরা জানি। তো যারা জানেন অবশ্যই ভিডিওটা স্কিপ করেন, সমস্যা নাই। বাট হচ্ছে যারা জানে না তাদের জন্য হচ্ছে এই ভিডিওটা। সো ভিসার যে প্রসেসিংটা হয়, সো ফার্স্ট অফ অল হচ্ছে আপনি যার মাধ্যমে আসবেন তাকে হচ্ছে আপনার একটা সিভি, অবশ্যই ভালো এক্সপিরিয়েন্স থাকলে তাড়াতাড়ি হবে। সো তো ফার্স্ট হচ্ছে আপনার একটা সিভি প্লাস হচ্ছে পাসপোর্টের ফটোকপি অ্যান্ড হচ্ছে একটা ছবি আপনাকে ফার্স্ট জমা দেওয়া লাগে, যার মাধ্যমে আপনি আসবেন। তখন উনি হচ্ছে একটা যে কোনো একটা কোম্পানির সাথে ভিসার ব্যাপারে কথা বলে, প্লাস হচ্ছে যেভাবে নেওয়া লাগে উনি একটা ভিসার কথা কনফার্ম করবে। দেন হচ্ছে আপনাকে বলবে যে মেডিকেল করার জন্য। সো তখন আপনি মেডিকেল রিপোর্ট দিবেন। মেডিকেল রিপোর্ট দেওয়ার পরে হচ্ছে অ্যারাউন্ড বাংলাদেশের ভিসা হইতে 3 থেকে 4 সপ্তাহের মতো সময় লাগে, অথবা কোনো কোনো বিষয়ের জন্য 5 সপ্তাহের মতো সময় লাগতে পারে। সো 5 সপ্তাহ পরে হচ্ছে ভিসাটা বাইর হয়। এখানে ভিসা বলতে হচ্ছে এই দেশে জিওপি বলা হয়। সো ওইটা 4 সপ্তাহ বা 5 সপ্তাহের মধ্যে বাইর হয়। এখন হচ্ছে ভিসাটা বাইর হওয়ার পরে কি করা লাগে, জিওপিটা বাইর হওয়ার পরে হচ্ছে জিওপিটা বাংলাদেশে অনেকে ডিএইচএল করে, অনেকে ডিএইচএল করে না। সো বাংলাদেশ থেকে একটা কপি রিসিভ করা লাগে ডিএইচএল এর মাধ্যমে। আর যদি ডিএইচএল না করে তাইলে হচ্ছে এখানে যে জিওপিটা ওইটা হচ্ছে ছবি তুইলা বা পিডিএফ করে হচ্ছে দেশে পাঠায়। তো বাংলাদেশে পাঠানোর পরে বাংলাদেশ হচ্ছে সিশেলসের নিজস্ব এম্বাসি আছে ঢাকাতে। তো ওইখান থেকে হচ্ছে আপনার জিওপিতে একটা সিল করা লাগে, মানে ওইটা যে অরিজিনাল ওইটা একটা ভ্যালিডিটি ওইখানে সিল করা লাগে। তো সিল করার পরে হচ্ছে আপনার ম্যান পাওয়ার অফিসে জমা দেওয়া লাগে। তো এর মধ্যে হচ্ছে যখন ইমিগ্রেশন অফিস থেকে হচ্ছে আপনার ম্যান পাওয়ার কমপ্লিট হয়ে যায় বাংলাদেশে, দেন হচ্ছে এই দেশ থেকে হচ্ছে একটা এন্ট্রির জন্য একটা ডকুমেন্ট তারা সেন্ড করে কোম্পানি থেকে, তো ওইটাও হচ্ছে ফটোকপি হলে বাংলাদেশে চলে। সো ওইটা আপনি যার মাধ্যমে আসবেন ওনার থেকে হচ্ছে কালেক্ট করতে পারবেন। আর সর্বশেষ কথা হচ্ছে আপনি যখন ভিসার একটা অ্যাপ্লাই করবেন, তো তখন হচ্ছে আপনার কোম্পানির সাথে আপনার সাথে একটা এগ্রিমেন্ট হবে। এগ্রিমেন্টটাতে আপনার স্যালারি প্লাস হচ্ছে আপনার অ্যাকোমোডেশন সব কিছু এখানেই কমপ্লিট লেখা থাকে। তো আপনি যখন ওইখানে সিগনেচার করবেন তখনই হচ্ছে আপনার জিওপির জন্য অ্যাপ্লাই করবে তারা। সো এগুলাই হচ্ছে কন্টিনিউয়াসলি হয় আর কি, ওয়ান বাই ওয়ান। সো যখন আপনার সব কিছু বাংলাদেশে কাজ কমপ্লিট হবে, ম্যান পাওয়ার হবে, তখন হচ্ছে তারা এই দেশ থেকে হচ্ছে আপনার যেই টিকিট পাঠাবে, দেন হচ্ছে আপনি যে কোনো সময় ফ্লাই করতে পারবেন। আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবেন, আর নতুন কি বিষয়ে ভিডিও চান কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।